Madhabi's রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে যাব ভিরিঙী কালীবাড়ি, ভিরিঙী মায়ের কাছে। আমরা আমি গত তিন বছর ধরে দুর্গাপুরে গেলে প্রতিবার ভাবি যাব, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠে না। তো গতবার তো এসে ও ওর সাথে কথা হয়েছিল একসাথে যাব, কিন্তু ও তো চলে গেল চব্বিশ সালে, চব্বিশ সালে জানুয়ারি মাসেই চলে গেল। তা না ফেরার দেশে চলে গিয়ে যাওয়াতে সেইবার যাওয়া হয়নি। তারপর তারপর আমরা ওষুধ গেল, কাল ওষুধ গেল, এই সমস্ত কাটিয়ে এবার আমি এসে আমি জেদ ধরেছি, না আমি ভিরিঙী মায়ের কাছে যাবো বলেছিলাম, আমি যেতে পারছি না, এবার যাবো। তা আমরা বসে বসে অপেক্ষা করছিলাম টোটো আসার জন্য, যার জন্য ওরা সবাই গল্প করছিল। টোটো এসছে, তারপর আমরা সবাই মিলে, যা সবাই মিলে না, আমি আমার তিন বোন, বড় মানে আমরা যে বড়জন তিনজন আর তৃতীয় বোনের বর, আমরা চারজন মিলে আমরা ভিরিঙী কালীবাড়ির দিকে যাচ্ছি। তাই এইখানে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, দুর্গাপুরে কিন্তু খুব একটা পুকুর দেখতে পাবেন না, কিন্তু এখানে এই পুকুরটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো পুকুর এবং জোড়া পুকুর। তা আমরা এখানে এখন ভিরিঙী কালীবাড়ি চলে এসেছি। ভিরিঙী কালীবাড়ি চলে এসে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আমাদের ডালা কিনতে গেছে মেজো বোন আর ওই সেজো জামাই, ওরা গেছে ফুলে মানে পুজো দেবো যে পুজোর ডালা ফুল সন্দেশ এই সমস্ত আনতে গেছে। এই যে আমার সেজো বোন, সেজো বোন আর আমি লাইনে দাঁড়িয়ে আছি। কেন শনিবার আর মঙ্গলবার এখানে খুব ভিড় হয়, এবং শনিবার আর মঙ্গলবার পাঠা বলি হয়। তা আমরা যখন ঢুকি তক্ষুনি তিনটে পাঠা বলি হলো। তা ঘ্যাঁচ ঘ্যাঁচ করে যে আওয়াজটা হয়েছে, শুধু কানে আওয়াজটা শুনেছি আমি, কিন্তু পাঠাগুলোর গলা বলি দেওয়াটা দেখিনি, কেননা আমার খুব কষ্ট লাগে, সেজন্য আমি দেখিনি, তাকাইনি। আর এই দেখুন এই রক্তগুলো এখন এসে কুকুরে খাচ্ছে। তো এই রক্ত এসে আমার সেজো বোনের পায়ের মধ্যে ছিটকে পড়েছিল। তা ও ভয় পাচ্ছিল যে কী হলো দিদি। তা আমি কিচ্ছু হয়নি, ঠাকুরের যা হয় সব ভালোর জন্যই হয়। তা যাই হোক, আমরা ভালোভাবে পুজো দিয়েছি, ভালোই হয়েছে আমাদের, কোনো অসুবিধা কিছু হয়নি। আর লাইন দিয়ে দিয়ে আমরা অনেকক্ষণ আগে লাইন দিয়েছিলাম বলে, তাও আমরা দুই বোন লাইন দেওয়াতে আমাদের পুজোটা তাড়াতাড়ি হলো, নইলে বিরাট লাইন, অনেক দূর, একদম রাস্তা অবধি লাইন চলে গেছিলো। আর শনিবার আর মঙ্গলবার ভিড় হয় বলে ওই আর যে দুই বোন ওরা বললো আমরা যাব না, আর আমার মেয়ে বললো না যাব না, সেজন্য ওরা আসেনি। দেখুন আমাদের এখানে যখন আমরা ছোটোবেলায় আসতাম, এই ভিরিঙির মা থাকতো এখানে, আর ওই বটগাছ আছে একটা, বটগাছের তলায় একটা বড় শিব ঠাকুর, শিব মানে পাথর থাকতো, সেখানেই সবাই জল দিত, সবাই পুজো করতো। আর কোনো আলাদা করে শিব মন্দিরও ছিল না। হনুমানজির মন্দির, মনসা মন্দির, এগুলো সব আমার কাছে এখন নতুন লাগছে। এগুলো সব ফাঁকা ছিল আর খুব মানে খুব মনোরম দৃশ্য ছিল। এখন যেমন ভিড়, তারপরে সব জায়গায় পুজো হচ্ছে, হনুমানজির ওখানে, তারপরে মহাকাল মন্দির করেছে, এগুলো সব নতুন। আমাদের ছোটোবেলায় কিন্তু এগুলো কিচ্ছু ছিল না। আমাদের ছোটোবেলায় একদম মানে শুধু মা ছিল মায়ের জায়গায়, আর নাট মন্দিরও ছিল না, একদম ফাঁকা ছিল জায়গাটা। তখন আসলে কিন্তু একদম সত্যি শ্মশানকালীই মনে হতো, আর গায়ে কাটা দিত। এই যে হনুমানজির মন্দির দেখছেন, এগুলো সব নতুন হয়েছে, আমার আগে দেখা ছিল না। আমি এইবার এসেই আমি এগুলো এই ঠাকুরদের দেখছি, হনুমানজি, তারপরে ওদিকে মহাকাল মন্দির, এটা হচ্ছে মহাকাল মন্দির, আর ওদিকে রয়েছে মনসা মন্দিরও দেখবেন, তারপর শিব মন্দির, এগুলো সব নতুন হয়েছে। আমরা একটা গাছ ছিল বট গাছ, সেই বট গাছে ঢিল বেঁধে যেতাম, আর ওখানে একটা শিব ঠাকুর ছিল, মা পাথরের বড় গোল একটা পাথরের শিব ঠাকুর। কিন্তু এবার তো আমি শিব ঠাকুরটা দেখতে পেলাম না, কোথায় আছে কে জানে। এখন আমরা শিব মন্দিরে ঢুকছি। উপরে মেজো বোন, এই যে মেজো বোন সিঁড়ি দিয়ে উঠছে আর সেজো বোন উঠছে। এবার আমরা এখানে এসে সবাই মিলে তিনজনে মিলে উঠেছি, উঠে ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করলাম আর একটু ঠাকুরের কাছে জল ঢাললাম। তো এই এখন সেজো বোন জল দিচ্ছে ঠাকুরকে, তারপর আমি দেবো। এমনি প্লেন জল ওখানে রাখা আছে, যার ইচ্ছা সে ওখান থেকে নিয়ে জল দিয়ে ঠাকুরকে আরাধনা করছে। কিন্তু আমার তো এইখানে জানা ছিল না, আমি ওই জন্য ধূপকাঠি কিছু আনিনি। যাই হোক, এর পরের বার যখন আসবো তখন এখানের ব্যবস্থা করে নিয়ে আসবো। আর আমি এখন জল ঢালছি শিব ঠাকুরের মাথায়, যা মন্ত্র জানি তাই বলেই জল দিয়ে যাচ্ছি। ঠাকুর যেন সকলের মঙ্গল করে। নম শিবায় নম, নম শিবায় নম বলে তিনবার জপ করলাম। আর এটা এখন আমার মনে হয় সেই পাথরটার উপরেই হয়তো এই শিব ঠাকুরের, কি জানি আমি ঠিক বলতে পারছি না, অত না জেনে না বলাই ভালো। তাই যাই হোক, আমার এসে এবার খুব ভালো লাগছে, মনটা শান্তি শান্তি লাগছে। শিব মন্দিরে পুজো দিয়ে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। এবারে যাব মনসা মন্দিরে।
মনসা মন্দিরও দেখা হয়ে গেছে, ওটা স্কিপ হয়ে গেছে, যাই হোক বিরাট মনসা ঠাকুর আছে। আর এরপর আমরা ওখান থেকে প্রায় আমাদের অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো এবং খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমরা মোহন কাপে ঢুকে আমরা তিন চারজনে মিলে ধোসা খেয়ে নিলাম। ধোসা তো নিরামিষ হয়, আর এটা হচ্ছে তেলেগুর আর কি দোকানটা, যার জন্য এখানে খাওয়া যেতে পারে উপোস করে। তা আমরা এখানে সবাই উপোস করে এসে এই দোকানটাতেই ঢুকছে। তো ঢুকে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে আমরা চারজনে চারটে ধোসা কিনে খেলাম। সবাই আমরা ধোসা খেলাম, প্লেন ধোসা, এর মধ্যে আলুর তরকারি আছে আর টক একটা সাম্বারা আর চাটনি, ওদের ভাষায় চাটনি, এটা যে নারকোল আর ছোলার ডাল দিয়ে যেটা তৈরি করে, তাই এরা বিউলির ডাল দিয়ে মনে হয় করেছে, সাদা সাদা লাগছে। তো যাই হোক, খুব টেস্টি ছিল। তারপর আমরা তারপর আমরা টোটো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমার ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করলে অল বাটনটা বাজিয়ে দেবেন নতুন বন্ধুদের।
আসছিস?
আর পুরনো বন্ধু তোমাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা ও শুভেচ্ছা জানালাম।
আসছো?